কয়লাভিত্তিক একাধিক তাপ বিদ্যুৎ কেন্দ্র যেন গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে পটুয়াখালীবাসীর জন্য। পরিবেশ দূষণ এবং জীববৈচিত্র্য, বনাঞ্চল ও মৎস্য সম্পদের ক্ষতি নিয়ে শঙ্কিত উপকূলের বাসিন্দারা। পরিবেশবাদীরা বলছেন, কয়লা থেকে কার্বন ডাইঅক্সাইড, বিষাক্ত সালফার, সীসা ও ভারী ধাতু নির্গমনের ফলে ভবিষ্যতে বিদ্যুৎ কেন্দ্রের আশপাশে বিস্তীর্ণ অঞ্চলে তৈরি হয়েছে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি। যদিও কর্তৃপক্ষের দাবি, পরিবেশের ক্ষতি না করেই নির্মাণ করা হয়েছে বিদ্যুৎ কেন্দ্র। পটুয়াখালী থেকে শিকদার জোবায়ের হোসেনের পাঠানো তথ্য ছবিতে ডেস্ক রিপোর্ট।
চিমনি দিয়ে বের হচ্ছে কয়লা পোড়া ধোঁয়া। 200 ফুট উঁচু চিমনি দিয়ে ধোঁয়া বের হয়ে উড়ে যাচ্ছে আকাশে। পায়রার কয়লা ভিত্তিক 1320 মেগাওয়াট তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রতিদিনের চিত্র এটি। বিদ্যুৎ উৎপাদনের জন্য প্রতিদিন 12 থেকে 13 হাজার মেট্রিক টন কয়লা পোড়ানো হয় এই বিদ্যুৎ কেন্দ্রে। পরিবেশবিদরা বলছেন, কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র অন্যান্য যে কোনো ধরনের বিদ্যুৎ কেন্দ্র থেকে বেশি কার্বন ডাই অক্সাইড নির্গমন করে। এছাড়া বিষাক্ত সালফার ডাইঅক্সাইড, নাইট্রোজেন, ক্যাডমিয়াম, সীসা, ছাই, গ্যাস ও ভারী ধাতু পরিবেশে নির্গমনের ফলে বিদ্যুৎ কেন্দ্রের আশেপাশের বিস্তীর্ণ অঞ্চল দূষণের কবলে পড়েছে। এতে মারাত্মক স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয়েছে, হুমকিতে বন্য ও জলজ প্রাণী।
এই যে ইন্ডাস্ট্রিয়ালাইজেশন গুলো করলাম, এটা একেবারেই যে নদী কেন্দ্রিক হয়ে যাওয়ার কারণে এবং ইলিশের যে অভয়াশ্রমগুলো রয়েছে এইগুলোর কাছাকাছি হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের এই ইলিশের শিল্পটা কিন্তু ধ্বংসের মুখে পড়বে।
আলট্রা সুপার ক্রিটিক্যাল প্রযুক্তির মাধ্যমে দূষণ রোধের দাবি করা হলেও মূলত প্রযুক্তির মাধ্যমে দূষণ সর্বোচ্চ 10% কমানো যায় বলে মনে করছেন গবেষকরা।
যে তাপবিদ্যুৎ কেন্দ্রের যে প্রভাব, যেটা নেগেটিভ ইম্প্যাক্ট, সেটা কিন্তু খুবই ভয়াবহ। এভাবে যদি চলতে থাকে ভবিষ্যতে চারিপাশের যে পরিবেশ, জলজ ও স্থলজ পরিবেশ, এটার বৈষম্য অথবা ভারসাম্য নষ্ট হয়ে যাবে।
যদিও কর্তৃপক্ষ শুরু থেকেই বলে আসছে, পরিবেশের ক্ষতি না করে করা হয়েছে বিদ্যুৎ কেন্দ্র।
পরিবেশের ভারসাম্যগত বা বজায় রাখার জন্য যে টলারেন্স লেভেল আছে সেটা মেনটেন করেই এই এক্সজস্টটা এয়ারে ছাড়া হচ্ছে।
তথ্য বলছে, কয়লাভিত্তিক বিদ্যুৎ উৎপাদন বাংলাদেশের কার্বন নিঃসরণকে রেকর্ড উচ্চতায় ঠেলে দিয়েছে। দেশে 2023 সালে 60 মিলিয়ন টন কার্বন ডাই অক্সাইড নির্গত হয়েছে, যা 19 সালের তুলনায় প্রায় 24% বেড়েছে। Desk report, News24.